অভিনন্দন সবাইকে Edu Career 24 YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। আজ আপনাদের সামনে আমি আজকে যেটি উপস্থাপন করতে যাচ্ছি, থার্ড টার্মিনাল এক্সামিনেশন 24 এবং final suggestion 2024 subject English class 4-এর final suggestion. মূলত টেক্সট বুক ভিত্তিক যে সাজেশনটা আমি গত ভিডিওতেও দিয়েছি, আজকে ধারাবাহিকতায় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয় মূল বইয়ের সাজেশন দিচ্ছি, যেহেতু তাদের পরীক্ষাটা খুবই সামনে। তো এই অল্প সময়ের ভেতরে মূল বইয়ের কোন কোন অংশগুলো তারা ভালো করে প্রিপারেশান নেবে, তো সে বিষয়ে আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো মূল বিষয়ে প্রবেশ করি। প্রিয় দর্শক, আমরা যদি খেয়াল করি যে তাদের যে পরীক্ষার মূল প্রশ্ন হবে, তো মূল প্রশ্নের 1 দাগ, 2 দাগ, 3 দাগ, 4 দাগ, এটা হচ্ছে মূল বইয়ের যে প্যাসেজগুলো রয়েছে, বিশেষত সিন প্যাসেজ, সেখান থেকেই এই প্রশ্নগুলো করা হবে। তো এখানে আমরা যে প্যাসেজগুলো গুরুত্বপূর্ণ বলে মনে করছি সেগুলো বাছাই করেছি, যেমন পেজ নাম্বার 68-এ SM Sultan, page number 70 my trip, page number 80 a garment workers day, page number 84 the lion and the mouse. এখান থেকে শিক্ষার্থীরা যে কোশ্চেন পাবে সেখানে এক দাগের কোশ্চেন হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন অথবা ফিল ইন the blank. এই কোশ্চেনগুলোর তারা যে প্রশ্ন পাবে সেই প্রশ্নগুলো মূলত the question will be set from the seen passage, অর্থাৎ এখানে যে চারটা প্যাসেজ দেওয়া হয়েছে এই প্যাসেজগুলো থেকেই এই মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো নির্ধারণ করা হবে। এরপরে আমরা কোশ্চেন নাম্বার 2-তে যদি খেয়াল করি, এখানে কোশ্চেন করা হবে ট্রু ফলস স্টেটমেন্টস। তো এই ট্রু ফলসের উত্তরগুলো এই ধরনের প্রশ্নগুলো মূলত এই চারটা প্যাসেজ থেকেই হবে, সেই কোশ্চেনগুলো এখান থেকেই তারা পেয়ে যাবে। কোশ্চেন নাম্বার 3-তে যদি আমরা আসি, আনসার শর্ট কোশ্চেন্স। তো এখানে 15 মার্কের একটা ফুল প্যাকেজ বলা যায়। প্রতি প্রশ্নের জন্য 3 মার্ক, 5টি কোশ্চেন, 3 5 15। এই প্রশ্নগুলো নির্ধারিত ওই যে চারটা প্যাসেজের কথা আমি উপরে উল্লেখ করেছি সেখান থেকেই সেট করা হবে। 4 দাগের রাইট এ শর্ট কম্পোজিশন, এই অংশে আমরা শর্ট কম্পোজিশন হিসেবে যেটা নির্ধারণ করেছি, an artist, your trip, a garment worker, the lion and the mouse. এই যে চারটা টপিকের ওপরেই চারটা প্যাসেজ থেকে আমরা এরকম ধরনের কোশ্চেন পেতে পারি বলে মনে করছি। কোশ্চেন নাম্বার 5-এ match the words with their meaning, অর্থাৎ এই প্রশ্নগুলো বাম পাশে শব্দের ইংরেজি অর্থ ডান পাশে দেওয়া থাকবে, কলাম এর সাথে কলাম বি এর মিল করতে হবে। তো এখানে শিক্ষার্থীদেরকে পরামর্শ হচ্ছে read the important word meanings from their text book in English, অর্থাৎ তাদের যে মূল বই রয়েছে মূল বইয়ের অংশগুলো যদি তারা খুব সুন্দর করে বাংলা অর্থ করে এবং ইংরেজির অর্থের ইংরেজি আবার যদি তারা ইংরেজি ওয়ার্ডের অর্থগুলো ক্লিয়ার করে বুঝতে পারে ইংরেজিতেই, তাহলে তারা এই অংশে ভালো করতে পারবে।
কোয়েশ্চেন নাম্বার 6, এখানে রয়েছে rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তারা এই অংশগুলো টেক্সট বুকের এই অংশের অ্যাক্টিভিটিগুলো যদি ফলো করে, যেমন পেজ 46-এর activity C, page 47 activity C, page 48 activity C, page 49 activity C, page 51 activity C, page 52 activity C, page 53 activity C, page 54 activity A, page 55 activity B. এই অংশগুলো যদি তারা ভালোভাবে প্রিপারেশান নেয় তাহলে তাদের এই অংশের পাংচুয়েশন মার্কের যে কোশ্চেন তারা খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবে। এরপরে আমরা যদি দেখি question number 7, match the information in column A with column B. এখানে হচ্ছে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিলভিত্তিক একটা ম্যাচিং। তো তারা মূল বইয়ের এই অংশগুলো পড়লে এই ধরনের প্রশ্নের উত্তর সহজে দিতে পারবে। Page number 78 question activity A এবং অ্যাক্টিভিটি বি, পেজ নাম্বার 79-এর অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি বি। এরপরে কোশ্চেন 8-এ তারা যে কোশ্চেনটা এখানে সেট করা থাকবে সেটা হচ্ছে write the question words from the box to complete the question sentences. এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটা অংশ প্রিপারেশন নিলেই তারা এই প্রশ্নটা সহজে উত্তর দিতে পারবে। সেটা হচ্ছে পেজ নাম্বার 82 এর activity A and activity B. এই দুটো অংশই শুধু যদি তারা খেয়াল করে তাহলে খুব সহজে এখান থেকে একটা ভালো নাম্বার তারা বা পূর্ণ নাম্বার পেয়ে যাবে। কোয়েশ্চেন 9-এ rewrite the correct form of verbs in brackets, টেন্সের একটা অংশ এখানে রয়েছে এবং তাদের মূল বইতে খুব সুন্দর করেই দেওয়া আছে। পেজ 66-এ অ্যাক্টিভিটি বি অ্যান্ড অ্যাক্টিভিটি সিতে এটা সুন্দরভাবে দেওয়া আছে এবং পেজ 67-এ অ্যাক্টিভিটি এতেও এটা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। ওই অংশটুকু তারা যদি সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে থাকে খুব ভালোভাবে এটা থেকে ভালো একটা নাম্বার পাবে। এবার যদি আমরা কোশ্চেন 10-এ আসি, answer short questions or fill in the blanks by using information related to date, month, time, cardinal and ordinal numbers. এই অংশের প্রস্তুতির জন্য তারা মূল বইয়ের পেজ নাম্বার 61-এর A and B activity follow করবে এবং পেজ নাম্বার 64-এর অ্যাক্টিভিটি বি ফলো করবে, তাহলে তারা অনুশীলনটা খুব সুন্দরভাবে এখান থেকে নিতে পারবে। এরপরে কোশ্চেন নাম্বার সর্বশেষ প্রশ্ন যেটা, question number 11, write a letter with or without clues. এখানে একটা লেটার লিখতে হবে। তো এই লেটারটা তারা যেখান থেকে আর কি অনুশীলন করতে পারবে সেটা একটা পেজই রয়েছে 76-এর অ্যাক্টিভিটি এতে, ওখানে একটা ডেমো একটা লেটার রয়েছে। তো তার সাথে মিল রেখে তারা তাদের পরিচিত যে টপিকগুলো, যেমন my family, your trip, the lion and the mouse and artist, এই টপিকগুলো বন্ধুর সাথে বলে এরকম ধরনের লেটারের তাদের কোশ্চেন সেট হতে পারে। যেমন write a letter to your friend about saying about your family বা সেইং your family, অথবা write a letter to your friend saying your trip or saying your recent trip, এ সম্পর্কে আসতে পারে। অথবা write a letter to your friends about the story the lion and the mouse, এরকম ধরনের প্রশ্ন তাদের আসতে পারে। তো যে কোনো লেটার এভাবে প্রিপারেশন নিলেই তারা খুব সহজে 11 দাগের প্রশ্নের উত্তরটা দিতে পারবে। তো সর্বশেষ আমার ভিডিও পরিবেশনটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আমার Edu Career 24 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই আপনারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার কাছে থাকবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনারা বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও যেটার সাথে সাথেই প্রকাশ হবে সেটা আপনারা পেয়ে যাবেন। সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।